পুলিশ ফাঁড়ির ঢিল ছোড়া দূরত্বে ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর দিনাজপুরের রসাখোয়া এলাকায়। ইমারতি ব্যবসায়ী অলিনুর রহমানের বাড়িতে ডাকাতির ঘটনাটি ঘটেছে। অভিযোগ, বুধবার রাত দুটা নাগাদ ওই ব্যবসায়ীর বাড়িতে হানা দেয় ডাকাত দলটি। এরপর বাড়ির সদস্যদের হাত পা বেঁধে দেয়। তাতে বাধা দিতেই অলিনুরের ওপর হামলা চালিয়ে কয়েক ভরি সোনার গয়না নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। জানা গিয়েছে, দুষ্কৃতীদের হামলায় অলিনুরের মাথা ফেটে গিয়েছে। তাকে চিকিৎসার জন্য শিলিগুড়িতে পাঠানো হয়েছে। ঘটনাস্থলে রসাখোয়া ফাঁড়ির পুলিশ পৌঁছে গোটা বিষয়টি খতিয়ে দেখে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে।
ওই যে সব ভেঙে ভেঙে এই করে দিয়েছে।
অনেক সময় ছিল তাহলে ওরা।
ওরা ইনকোয়ারি করতে মানা করেছে। আমার আমাদের যা তো রক্ত পড়ে আছে মুখে। গোলাম নূর। রাত দুটার সময় রাত দুটার সময় আমরা শুয়েছিলাম, হট করে দেখছি যে মানে তিনজন তিন চারজন যাই হোক চাকু নিয়ে আমার বুকের সামনে মুখের সামনে দিয়ে তখন সঙ্গে সঙ্গে দিয়ে হাত পা বাঁধলো, যে বেশি কথা বলিস তাতে তোকে খুন করে ফেলে মারে ফেলে দেবো। যে আমার স্ত্রী ছিল, ওরা ওরও হাত বাঁধলো, পা বাঁধলো, হাত পা বেঁধে দিয়ে তারপর তখন বাকি তখন বাবার ঘরে গেল, ওখানে বাবার হাত পা ভাঙ দড়ি বাঁধলো, এদিকে দাদার বাঁধলো, দিয়ে এর মধ্যে সব লুটপাট নিয়ে দাদারকে দাদার মাথা ফেটে দিয়েছে। অলিউর রহমান। টাকা সেরকম নিতে পারি, টাকা সেরকম নেই, হয়তো কিছু গয়না ফানা একটু ছিল, ওগুলো নিয়ে গেছে।
তাও লেগেছে।
রিংগুলো হাত গলা রিং, হাতে রিং, এগুলো যা ছিল, হ্যাঁ হ্যাঁ যা ছিল নিয়ে চলে গেছে।
হ্যাঁ, পুরা বাজে না
হঠাৎ করে উপর ঢুকেছে, দুটা অনুমান হতে পারে।
কট রাত দুইটা
দাদাকে আমাদের আঘাত করেনি, আমাদেরকে বলেছিল বেশি করিস তো তোকে মারে ফেলে দেবো।
চেন।
চিনা চিনার সুযোগ পাইনি, শুধু এই জন্য পাইনি যে আমাকে দড়ি যখনই বাঁধলো বেঁধে দিয়ে পিস্তল হাতে নিয়ে নিয়েছে, যে বেশি করে গুলি করে এখানে মারিয়ে দেবো, না তো চুপ করে থাকলে যে মুখ দিয়ে মুখে আমরা কাপড় দিয়ে ঢেকে দিয়েছে, মুখের উপর কাপড় দিয়ে দিয়েছে যাতে আমি চিনতে না পারি। তোমার তো দুশ্মনই আছে, দাদার উপরে দুশ্মনী করেছে এটা।
দুশ্মন।
আমরা তো কারো ক্ষতি করিনি, কারো কারোর সাথে দোষ নেই। এটা আমরা এতদিন তো বাস বাস করি, আজ থেকে নতুন না, কেউ বলতে পারবো না যে আমরা কারো ক্ষতি করেছি। এই দোকানদারি করি আমরা, দোকান করে আর একটু জমি কিনে হাটে হাটে দোকান, রড সিমেন্ট গিট্টি বালু এগুলোই আসছে। পুলিশ স্যার আসছিল, অফিসার স্যার নিজেই আসছে, নিজেই এসে সব কমপ্লেন করে লেখে লেখে ইনকোয়ারি করে সবই গেছে, যে ও আবার আসবে স্যার, আবার একটু করে আসবে। আমার এটা পড়ছে ঢাটিপাড়া, রসাখোয়া, করণদিঘি থানা, উত্তর দিনাজপুর।
আপনার নাম?
গোলাম নূর।
আমাদের বাড়িতে চোর ঢুকেছিল, চোর।
ডাকাত।
যা ছিল সব নিয়ে চলেছে, আলমারি টালমারি ভেঙে টেঙে সোনা দানা যা ছিল এক আধটু করে, সোনা তো বেশি ছিল, সবারই হাতে গয়না হার ফার ছিল, সবারই নিয়ে নিয়েছে। সময়
দুইটার সময় তো ছিল।
ওই যে ওই যে সিঁড়ি দিয়ে উঠেছে।
সমস্ত গেট লাগানো ছিল বাড়ির।
টাকা পয়সা কত হবে কাছে কি ছিল ওর খবর বলতে পারবো না বাবু। আমাদের কাছে কারো কাছে টাকা ছিল না। আমার ছোট বৌমার হার ছিল, কানের রিং ছিল, হাতে চুড়ি ছিল, ওগুলো নিয়ে নিয়েছে, খুলে নিয়েছে ভালোভাবে, কোনো ছিন জোর করে ইয়ে ভাঙাচোরা করেনি। কতজন ছিল? চারজন লোক ঢুকলো আমার ঘরে, আমার একে বাইন্ধে দিল যে একজন ডিউটি থাকলো।
হুম।
আবার তিন চারজন আর এক ঘরে ঢুকলো, আর একে বাইন্ধে দিল যে ওখানে একজন থাকলো যাতে না চিল্লাই। তারপর হল রুমে দু তিনজন ছিল, তারপর আমার বড় ঘরে দু তিনজন গেল। বাইরে তো একটু ডিউটি করবে কয়জন, আমরা তো ঘরের ভিতরে আছি। আমার ছেলেকে মেরেছে, খুব বড় ছেলেকে, একদম আধা মারা করে দিয়েছে, মাথা ফাটিয়ে একদম ওর শরীরটা দেখা যায় না রক্তে। অলিউড শিলিগুড়ি
ওই শিলিগুড়ি লেগেছে।
আমাদের দুশ্মন তো আমরা দেখতে পাই না। কেন আমার দুই ছেলে আছে, কার কাছে বিশ লাখ টাকা পাইলো, যদি বলে যে দুই বছর দিতে পারবো তো একটা কথা বলবে না
এনে
বাবু, বলতে পারবো না, কাউকে চিনতে পারেনি।
এখানকার ঠিকানাটা বলবো না।
বাংলা আপনি আর আমি যেরকম কথা বলছি এরকম বলছে, তোমাদের টাকা পয়সা যা সম্পূর্ণ বের করে দাও, আর না হলে ভোজালি ঢুকিয়ে দেবো।
ওদের
লম্বা এরকম মোটা রড, এতটা লম্বা থাকছে, এক মাথা ধরে থাকছে, বলছে মাথায় বসাই দেবো, টাকা পয়সা দাও। আমাদের টাকা পয়সা নাই, আমার ঘরে যত আলমারি আছে আপনি সম্পূর্ণ খুলে কেটে দেখে নেন, পান তো নিয়ে এলেন। সব ঘরেকে খুলেছে, খুলে উদ্ধার পাধা করছে সব ঘরে ঘরে। বড় ছেলে। হ্যাঁ, আমার নাম তাজদাক হোসেন।
আপনার নাম?